মা, টাকা দাও না, পূজার শপিং করবো।
বাবা রে, আমার শরীর খারাপ। যা।
ও, তোমার শরীর খারাপ? সরি মা, সরি। মাসি ফোন করছে। হ্যাঁ গো মাসি, বলো।
হ্যাঁ, বোন।
হ্যালো মাসি, সরি।
হ্যালো বোন, কেমন আছিস বোন? ভালো আছিস? ঠিক আছে। পূজাত কি কি কেনাকাটা করলু? বাবা রে, আমার শরীর খারাপ। তাহলে আসিস আমার বাড়ি।
হ্যাঁ দি, হ্যাঁ।
রাজবাড়ি তো ঘুরে কিসত যাবো? টোটো। ধ্যাৎ, টোটো কেন যায়? চার চাকাত যামু। দেখো, দুর্গা পূজা বাজে কত কি আনন্দ করে, তাই তুই একটা এলে কি কথা কোস?
শরীর খারাপ নাই।
আসিস। মুই বলি ইয়ে করছং, আমার ধামাল আড্ডা নয়া একটা ধামাল আড্ডা হচ্ছে, ওটা কি খাওয়া দাওয়া প্রসেস, নতুন নতুন প্রসেস।
অত কথা কয় নাকি?
বেশি নাই।
তোমার নাকি শরীর খারাপ, আমার জামা প্যান্ট কিনতে গিয়া। এখন বোন ফোন করলো, ঠিক হয়ে গেলা তুমি। আর তুমি এত ঘোরার প্ল্যান করতেছো, কার সঙ্গে ঘুরতে যাবা?
তোর বাবার সঙ্গে। তোর বাবা আমাকে ভালোবাসে, তোর বাবার সঙ্গে ঘুরতে যাবো।
তুমি শিওর আমার বাবা তোমাকে ভালোবাসে? চলো তাহলে একটা প্র্যাঙ্ক করা যাক বাবার সঙ্গে, দেখি কতটা ভালোবাসে, সেটা প্রমাণ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, যা, কি করিস কর যা।
বাবা, কাজ করছো? একটা কথা ছিল, মার শরীর খারাপ, ডাক্তারকে ফোন করলাম, ডাক্তার বললো মা নাকি বেশি দিন বাঁচবে না।
এ বেটা, কি বলিস? এ তো very good news। এই শালি মরিবে?
कौन है ये लोग?
ভগবান, এতদিনে আমাকে গুড নিউজ দিলি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। ও মোর বন্ধু রে, বন্ধু, 3 দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু, 3 দিন, 3 দিন।
বন্ধু, 3 দিন, তোর আজ শেষ দিন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
বাবা, বাবা।
কি আদর স্নেহ ভালোবাসায়
বাবা। আসো। এ মালটা, জায়গা আসো। বাবা, আসো। আছে, জ্ঞান আছে, জ্ঞান আছে। ডাক্তারের ওখানে চলো। বাবা। ডাক্তারবাবু, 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 দেখেন, বাবা এমার্জেন্সি পেশেন্ট।
সব ঠিক হয়ে যাবে, এমার্জেন্সিতে ভর্তি করে আপনি এখানে নাম লাগান।
আচ্ছা, এমার্জেন্সিতে? বাবা, চলো, ঠিক হয়ে যাবে, ওখানে নিয়ে গেলে। হ্যাঁ, এমার্জেন্সিতে ভর্তি করে আসছি।
চিন্তা নেই, আপনার বাবা ঠিক হয়ে যাবে।
তাই যেন হয়। চিন্তাতে আমারই প্রেশার মনে হয় হাই হয়ে গেছে।
ও, আপনার প্রেশার হাই? ডক্টরবাবু, এদিকে একটু আসুন তো, এনার প্রেশারটা একটু চেক করুন তো।
বসুন, বসুন।
বসুন।
আচ্ছা, আমার বাবাকে এই ডাক্তার দেখছে নাকি?
হ্যাঁ, ইনি দেখতেছেন।
জিজ্ঞেস করুন আমার বাবা।
ডাক্তারবাবু, এনার বাবা তো একটু অজ্ঞান ছিল, এমার্জেন্সিতে গেছে। তো এখন আপনি তো দেখতেছেন, কিরকম আছে?
অজ্ঞান ছিল? এনার বাবা অজ্ঞান ছিল?
হ্যাঁ।
আমি তো এনার বাবাকে পোস্টমর্টমে পাঠিয়ে দিয়েছি।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
এই, এটা জীবিত পেশেন্ট রে। এই, এটাকে নিয়ে যাস না, এটা জীবিত পেশেন্ট। এই, এটা জীবিত পেশেন্ট রে, এটা জীবিত পেশেন্ট রে। এই, এটা জীবিত পেশেন্ট।
ওদিক ঘুরে থাক, ওদিক ঘুরে থাক। হ্যাঁ।
অ্যাকশন।
কাট, কাট।
আচ্ছা, আসুন, বসুন।
হ্যাঁ।
জোরে। অ্যাকশন। আচ্ছা, আসুন, বসুন। ও হ্যাঁ, হ্যাঁ, ওটা জীবিত পেশেন্ট রে, নিয়ে যান না রে। আরে জীবিত পেশেন্ট। আরে জীবিত।